নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। Jana ojana Tathya YouTube চ্যানেলে আমরা নিয়মিত আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন দর্শনীয় স্থান। এই যে দর্শনীয় স্থানগুলো তার কোনো ঐতিহাসিক বা সামাজিক বা রাজনৈতিক বা অর্থনৈতিক বা সাংস্কৃতিক কোনো মূল্য আছে, হয়তো তার সঠিক মূল্যায়ন হয়নি, হয়তো বা তার মূল্যায়ন হয়েছে, হয়তো বা তাকে নিয়ে একটু বেশি গল্প কথা কথকতা তৈরি হয়েছে। তো এই ধরনেরই যে ঘটনাগুলো বা দর্শনীয় স্থানগুলো রয়েছে, সেই স্থানগুলোয় আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব উত্তর কলকাতার প্রাচীনতম দুর্গা মন্দির। এই দুর্গা মন্দির এই দুর্গা মন্দির এতটাই প্রাচীন, এটা শ্রী মুকুন্দ মুরারি সাহা এবং শ্রী জনার্দন সাহা তারা এটা প্রতিষ্ঠা করেছিলেন বারোশো আটাত্তর বঙ্গাব্দে। বারোশো আটাত্তর বঙ্গাব্দে প্রতিষ্ঠিত এই দুর্গা মন্দির, মা শ্রী শ্রী মা জগৎ জননী দুর্গা মন্দির, এই মন্দিরে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন। কালীক্ষেত্র কলকাতার প্রাচীনতম দুর্গা মন্দির হল এই মা জগৎজননী দুর্গা মন্দির। এই দুর্গা মন্দির প্রতিষ্ঠা হয় বারোশো আটাত্তর বঙ্গাব্দে। এই দুর্গা মন্দির নিয়ে অনেক কথা, অনেক কথকতা, অনেক গল্প রয়েছে, কিন্তু সেই নানান ধরনের যেসব অলৌকিক গল্প রয়েছে, সেই অলৌকিক গল্পের মধ্যে আমরা না ঢুকে এটুকু বলতে পারি যে এই দুর্গা মন্দিরের যে পরিবেশ পরিস্থিতি অত্যন্ত সুন্দর, রুচিশীল এবং এই দুর্গা মন্দিরকে স্থানীয় মানুষদের মতে এটি হলো অত্যন্ত জাগ্রত একটি দুর্গা মন্দির। আমি আবার বলছি যে অলৌকিক মাহাত্ম্যের যে গল্পগুলো রয়েছে সেগুলোকে আমরা আশ্রয় করছি না। অলৌকিক গল্প অনেক রয়েছে যে মা দুর্গা এখান থেকে নিজে প্রতিদিন গঙ্গা স্নানে যান ভোরবেলায়, তার নূপুরের শব্দ নাকি শোনা যায়, কিন্তু সেগুলোকে যদি আমরা বাদ দিই তাহলেও এই জগৎজননী দুর্গা মন্দির সম্পর্কে কিন্তু স্থানীয়দের মত যে অত্যন্ত জাগ্রত মন্দির। এই দুর্গা মন্দিরে যে কোনো রকমের প্রার্থনা করলে প্রার্থনা সফল হয়। কিন্তু এই তো গেল ভাববাদী চিন্তার কথা। আপনি যদি যুক্তিবাদী মানুষও হন, বস্তুবাদী মানুষও হন, আপনি যদি নাস্তিক মানুষও হন, এই দুর্গা মন্দিরে এসে কিন্তু আপনার মন উদাস হতে বাধ্য। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর করে সাজানো, এত রুচিশীলভাবে সাজানো এই দুর্গা মন্দির, যেটা এই ধরনের মন্দির কিন্তু খুব কমই দেখা যায়।
উত্তর কলকাতার এই মা জগজ্জননী মন্দির, এই মন্দির সত্যি কলকাতার মধ্যে যে এত সুন্দর একটি মন্দির আছে সেটি আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কলকাতার মধ্যে এরকম একটা প্রাচীনতম দুর্গা মন্দির এবং অত্যন্ত সুন্দর দুর্গা মন্দির, এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, অন্যত্র যেতে হবে না, একদম খোদ কলকাতার মধ্যে বসেই আপনি এই মা জগজ্জননী মন্দিরে যদি আসেন আপনার মন কিন্তু উদাস হতে বাধ্য।
এবারে এই যে শ্রী শ্রী মা জগৎজননী মন্দির, এই মন্দিরের যে যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদেরই বংশধর অর্থাৎ এই সাহা পরিবারের সদস্য শ্রী প্রবাল সাহা, উনি এই মন্দির সম্পর্কে কিছু বলছেন, আসুন আমরা শুনে নিই।
আমাদের এই মন্দির শ্রী শ্রী জগজ্জননী ঠাকুরানী, যেটা আমাদের উৎসব হয় আপনার বসন্তকালে, এটা আমাদের শারদীয় উৎসব এখানে আমাদের পালিত হয় না, আমাদের বসন্ত উৎসব পালিত হয়, যেটা হচ্ছে বসন্তকালে বাসন্তী, মা বাসন্তী হিসেবে আমরা পূজিত করি। এটা সেটা চৈত্র এবং বৈশাখের পরে, যেরকম আমাদের দুর্গাপুজো আশ্বিন এবং কার্তিকের পরে মাঝে সাঝে, এবং বিশেষ করে বসন্তকালেই হয়। এই মন্দির পিছনে যারা আছেন কারিগর এবং যিনি যারা প্রতিষ্ঠিত করেছেন শ্রী মুকুন্দ মুরারি সাহা এবং শ্রী জনার্দন সাহা, তারা বারোশো আটাত্তর সালে বাংলার প্রতিষ্ঠিত করেন। এবং এটি আমাদের সাহা পরিবারের উত্তর কলকাতার একটি বিশিষ্ট জায়গা, যেটা হচ্ছে প্রতিষ্ঠিত মা দুর্গা, মা বাসন্তী। আমাদের সারা জীব বছরের জন্য আমরা পাই মাকে, আমাদেরকে আর কোথাও ঘুরে বেড়াতে হয় না। এটাই আমাদের আশীর্বাদ মায়ের তরফ থেকে, মা জগজ্জননীর কৃপায়। উনি আমাদের সান্নিধ্যে আছেন, আমাদের ইষ্ট দেবী, এটাই আমার বলার। তো আমি দর্শক বন্ধুদের বলবো, আপনারা আসুন, দেখুন আমাদের মাকে। আমাদের প্রায় একশো পঞ্চান্ন বছর পূরণ হয়ে গেছে, অনেক পুরানো মন্দির কলকাতা শহরে, সেটা আপনারা এসে দেখুন এবং মায়ের আশীর্বাদ নিয়ে যান। বাস, আর কিছু বলার। আমাদের মা অষ্টধাতুর মূর্তি দিয়ে গড়া, অষ্টধাতুর মূর্তি। এর সাথে আছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, মায়ের পুরো পরিবার আমার মা দুর্গারূপে এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং জগজ্জননী মা বলে। এবং বসন্তকালে বাসন্তী, মা বাসন্তী হিসেবে পুজো করা হয়। আর সাথে আমাদের নারায়ণের এটা এটাও আছে, শালিগ্রাম শিলা সেটাও আছে এইটা। আর আমাদের মায়ের আশীর্বাদ এটুকুই বলতে পারি, মায়ের আশীর্বাদ আছে, আমি আর কিছু বলবো না। মায়ের অনেক আশীর্বাদে আমরা অনেক জায়গা থেকে উদ্ধার হই। মা রক্ষা করেন, উনি রক্ষাকালী, উনি রক্ষিণী, ঠিক আছে।
এইটাই বলবো, আপনারা মায়ের আশীর্বাদ, এটা আমার আহ্বান, মায়ের আশীর্বাদ এসে নিয়ে যেতে পারেন।
এবার আসুন আমরা বলে দিই যে কিভাবে এই মন্দিরে যাবেন। সেটা হচ্ছে যে আপনারা যে কোনো মেট্রো স্টেশন থেকে গিয়ে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামতে পারেন। এই গিরিশ গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে আপনারা অটোয় বা বাসে আপনারা চলে আসতে পারেন মানিকতলা মোড়, অথবা আপনারা যে কোনো জায়গা থেকে বাস ধরে মানিকতলা মোড়ে নামতে পারেন। এই মানিকতলা মোড়ে নেমে এখানে যাকে আপনারা জিজ্ঞেস করবেন তিনিই বলে দিতে পারবেন, যে কোনো স্থানীয় মানুষ তারা বলে দিতে পারবেন এই প্রাচীনতম দুর্গা মন্দির কোনটি। দেখলেন, আজ আমরা আপনাদেরকে দেখালাম এই মহাষষ্ঠীর দিনে একটি প্রাচীনতম দুর্গা মন্দির, শ্রী শ্রী জগৎজননী মাতা ঠাকুরানীর মন্দির। আমরা আগামী সপ্তাহে আপনাদেরকে আবার এরকমই কোনো একটি দর্শনীয় স্থানে নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।